ব্যবহার হয় বিনোদনের জন্য। জন্মদিন, বিবাহবার্ষিকী কিংবা নিছক ক্ষমতা প্রদর্শন ও আমোদের জন্য বিত্তশালীরা বেছে নেন ইয়াট। শুধু বিলাসিতার জন্য ইয়াটের ব্যবহার হয় না, অনেকেই আছেন যারা শতকোটি টাকার ব্যবসা করেন এই ইয়াটেরই মাধ্যমে। দিমিত্রি লুবিমভ তাদেরই একজন। তিনি আশি হাজার ডলার দিয়ে বোট সার্ভিস চালু করেন, যার মার্কেট ভ্যালু এখন কয়েক মিলিয়ন ডলার। মানভেদে সপ্তাহে সাড়ে বিশ হাজার ডলার থেকে শুরু করে আশি হাজার ডলার পর্যন্ত ইয়াটের ভাড়া হয়ে থাকে। যদি সুপার ইয়াট হয় তবে গুনতে হয় লাখ ডলারের বেশি। এত অর্থ খরচের সামর্থ্য খুব কম মানুষেরই থাকে, তাই শুধু ধনকুবেরদের টার্গেট করেন ইয়াট ব্যবসায়ীরা। বাণিজ্যিক ইয়াটগুলোর দাম আকার ভেদে তিন লাখ ডলার থেকে শুরু করে বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে।